আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কোন মাসে কয় তারিখে শেষ, সঠিক একটা পদ্ধতি অনেকে জানে, আমি জানি সবাই, আমি হয়তো কম জানি, বাকি সবাই জানে, আলহামদুলিল্লাহ জানা ভালো। তবে আমি যেটা শিখছি, জানুয়ারি এই নগের উপরে যেইগুলো থাকবে এইগুলো মনে করবেন যে 31-এ, ঠিক আছে? নিচে যেটা পড়বে এটা হলো 30-এ। জানুয়ারি, ফেব্রুয়ারি, তবে ফেব্রুয়ারির হিসাব কথা বলে অনেক সময় 29 হয়, অনেক সময় 250 হয়, ঠিক আছে? এটা আমি আগে বলে রাখলাম। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. হয়তো আমার উচ্চারণ একটু অনেক আগে পড়ালেখা বাদ দিয়েছে 2006 সালে, ঠিক আছে? এইটাও 31-এ, এইটাও পটাপট, এইটাও 31-এ। যদি বিশ্বাস নয় ক্যালেন্ডার মিলাই দেখবেন, ঠিক আছে? তাহলে 36-এ মাস এখন তো আমরা পাই নাই ভাই। তো নতুন স্বাধীনতা বাংলাদেশ আইসা যদি 36-এ মাস হয় তাহলে কিছু করার নাই। ক্যালেন্ডার টোটা জানাবেন যদি কেউ জানা থাকে, প্লিজ মাইন্ড করে না কেউ, হ্যাঁ? ধন্যবাদ সবাইকে। ভিডিওটা এইভাবে দেখাইতাম না, খালি 36-এ মাস আসলো এই কারণে মানে দেখাই দিলাম যে আমরা শিখছি কিন্তু এইভাবে।